Shadhin BD 24 আপনাদেরকে স্বাগত। আমরা এখন রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ক্যাফেটেরিয়াতে। আমরা আজকে একটি ভিন্নধর্মী আসলে অনুষ্ঠানের সামনে এসেছি। আমি যদি আপনাদেরকে একটু বলি, একটু দেখানোর চেষ্টা করি, আজকে মূলত এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যত পায়ে চালিত রিক্সা রয়েছে তারা কিন্তু আসলে এখানে এসেছে। আমরা মূলত একজন শিক্ষার্থীর জন্মদিন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী জাকিরুল ইসলাম নামে, তার জন্মদিনে কিন্তু তিনি একটা ভিন্নধর্মী আসলে অনুষ্ঠানের আয়োজন করেছে। আমরা দেখতে পাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যত পায়ে চালিত রিক্সা চালকরা রয়েছে তাদেরকে কিন্তু তিনি তার জন্মদিন উপলক্ষে একটি ভোজের আয়োজন করছে দুপুর বেলাতে। আমরা দেখতে পাচ্ছি অনেক রিক্সা কিন্তু মোটামুটি এই বিশ্ববিদ্যালয়ে যত পায়ে চালিত রিক্সা রয়েছে তারা সকলেই কিন্তু এখানে অংশগ্রহণ করেছে এবং তারা দুপুরে খাবার খাচ্ছে। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, আমার এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন। ওকে,
খুব ফাইন, ভালোই লাগলো ভাইজান, হ্যাঁ খুব সুন্দর লাগলো। হ্যাঁ, উনি যে ডাক দিয়ে সবাইকে কইলো, এটাই আমাদের খুব ভালো লাগলো।
উদ্যোগটা আমাদের খুব ভালো লাগছে এবং আমরা সবাই খুশি। হ্যাঁ, ওনার জন্য আমরা সবাই দোয়া করি। হ্যাঁ, আমরা যেন আরো অন্য জন্য আরো বড় হতে পারে।
আমি নিজেও বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমি 48তম আবর্তনের শিক্ষার্থী মোহাম্মদ নাইম খন্দকার। আমি আজকে ঢাকা থেকে আসলাম। আসার পথেই জানতে পারলাম আমাদের বিশ্ববিদ্যালয়েরই একজন শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ জাকিরুল ইসলাম, উনি রসায়ন বিভাগের 46তম বর্ষের শিক্ষার্থী। তো ওনার জন্মদিন উপলক্ষে তিনি এরকম এই যে আপনারা দেখতে পাচ্ছেন সকল রিক্সা এবং প্যাডেল চালিত রিক্সাওয়ালা মামাদেরকে নিয়ে বিশ্ববিদ্যালয়ে তার জন্মদিন উপলক্ষে তিনি চেয়েছেন এই শ্রমজীবী মানুষদের সাথে তার জন্মদিনটুকু উদযাপন করার, তাদের সাথে তার আনন্দের মুহূর্তটুকু কাটানোর। তো সেই জায়গা থেকে তার এই আয়োজন, আমি এই আয়োজনটি ক্যাম্পাসে নামার পরেই যখন দেখলাম, দেখে আমি অভিভূত হয়েছি। আমার মনে হয়েছে যে এই আয়োজনগুলো আমাদের নিজেদের তরফ থেকেও এই মানুষগুলো যারা আমাদের জন্য পরিশ্রম করে, আমাদেরকে নিয়ে এই ক্যাম্পাসে চলাচল করে, তাদের জন্য অবশ্যই শুভকর একটা আগামীর তৈরি করবে। এবং আমরা জাকিরুল ভাইয়ের জন্মদিনে আবারও শুভেচ্ছা জানাই তাকে, এবং তিনি যেন এভাবে আমাদের সবার পাশেই থাকে সেই কামনা করি। শুভকামনা অনেক।
ইসলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষার্থী। আমাদের ক্যাম্পাসে হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটার কারণে আপনার অটোরিকশাগুলো বন্ধ হয়ে যায়। তারপর আমি সাভারে কিছু গ্যারেজে খবর দিই পায়ে রিক্সা চালিত রিক্সা আনার জন্য, যেন স্টুডেন্টদের ভোগান্তিটা দূর হয়। তো তারা সারাদিন অনেক কষ্ট করে রিক্সা চালায়। আমার হচ্ছে আজকে জন্মদিন ছিল, হঠাৎ করে মাথায় একটা ব্যতিক্রম ধর্মী আইডিয়া আসলো যে অনেক টাকায় তো অনেকভাবে খরচ করি, আমরা বার্থডে উপলক্ষে অনেক টাকা খরচ করি।
আনন্দ ফুর্তি করি। তো ভাবলাম যে ওনাদের জন্য কিছু করা যায় কিনা। তো ওইখান থেকে হঠাৎ করে রাতের বেলা আমি একটা প্ল্যান করলাম যে রিক্সা চালকদের খাওয়াবো।
এখানে কি শুধু বিশ্ববিদ্যালয়ের চালিত রিক্সা আছে না বাইরে রিক্সা?
হ্যাঁ, এগুলার সবাই বাইরের রিক্সা, হ্যাঁ, পায়ে চালিত যারা, এখনো রেজিস্ট্রেশন হয় নাই, রেজিস্ট্রেশন করে দিবে হয়তো।
আপাতত তারা বিশ্ববিদ্যালয়ে চালাচ্ছে।
বিশ্ববিদ্যালয়ে চালাইতেছে, যেহেতু একটা ভ্যাকেন্সি তৈরি হয়েছে, যাতায়াতের সমস্যা। তো ওই প্ল্যান থেকে সবার জন্য একটু ছোটখাটো আয়োজন করছি যতটুকু পারি। তো দেখলাম যে আঙ্কেলরা খুবই খুশি, আমার তাদের আনন্দ দেখে খুব ভালো লাগছে যে তাদের জন্য ছোট্ট একটু প্রচেষ্টা করতে পারছি।
ধন্যবাদ আপনাকে।
Thank you.